আওয়ামী লীগ বিতাড়িত হওয়ার পরে আমরা এই থেকে যারা নব্যভাবে ক্ষমতায় আসার স্বপ্ন দেখতেছে, তারা এখান থেকে কোনো শিক্ষা গ্রহণ করে নাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? বলেন তো, আওয়ামী লীগ এদেশে কাজ, উন্নয়ন, অমুক সমুক কম করছে নাকি? কিন্তু তারপর আওয়ামী লীগ কেন মানুষের রোষানলে পড়েছে, কেন মানুষের সামনে টিকতে পারে নাই, এদেশের মানুষ কেন প্রত্যাখ্যান করেছে, এই থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি, তাহলে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও প্রত্যাখ্যিত হতে হবে, কোনো সন্দেহ নাই। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন, আওয়ামী লীগ অনেক কিছু হয়তো করেছে, কিন্তু আওয়ামী লীগ সরকার এদেশের মানুষের ভোটের অধিকার দিতে ব্যর্থ হয়েছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা জানেন, আওয়ামী সরকারের সময় নির্বাচন ছিল প্রহসন, দিনের ভোট রাতে হয়ে যেত, মৃত মানুষের ভোট হয়ে যেত। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা এই নতুন বাংলাদেশের দাবি করেছি, বিগত দিনে যত নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচন ছিল কলঙ্কিত। কথা ঠিক না? আপনারা জানেন, এই আওয়ামী লীগের আগে যারা ক্ষমতায় ছিল তাদের আমলে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন কি সুষ্ঠু হয়েছে নাকি? সেই নির্বাচনেও তাদের গদি ছাইরা পদত্যাগ করতে হয়েছে, এইরকম নজির আছে কি নাই? তার মানে বোঝা গেল বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় গলদ রয়েছে। এই নির্বাচন ব্যবস্থায় নির্বাচন হইলে আবার যারা আসবে তাদেরকেও জনগণের রোষানলে পড়ে পালাইতে হবে, আর কোনো পথ নাই। কথা ঠিক না বন্ধুগণ? পূর্ববর্তী বক্তারা অনেক বলেছেন, অনেক সুন্দরভাবে বলেছেন। আমি শুধু মোটা দাগে বলি, অনেক নেতারা এখন বলে আমরা পিআর কি বুঝি না, এটা কি খায় না মাথায় দেয় তাও নাকি জানে না। আমরা তাদের উদ্দেশ্যে এক স্পষ্ট বলি, পিআর কি আপনারা বোঝেন না, কিন্তু এই দেশের টাকা কেমনে পাচার করা লাগে সেটা তো খুব ভালো করে বোঝেন। আপনারা পিআর বোঝেন না, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই, বাংলাদেশের দেশটা ভরে গেছে। চাঁদা না দিলে মানুষ কেমনে হত্যা করা হয় সেটা বোঝেন, পিআর বোঝেন না। কথা ঠিক না? বুঝবেন কিভাবে? রাজনৈতিক চর্চা আপনাদের নাই, দখলদারির চর্চা আছে, চাঁদাবাজির চর্চা আছে, রাজনৈতিক চর্চা না থাকার কারণে পিআর বুঝতে ব্যর্থ হয়েছে। কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা জানি বিশ্বে যতগুলো দেশের নির্বাচন ব্যবস্থা চালু আছে তার অধিকাংশ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। আমরা জানি বিশ্বের 91টি দেশে, 91টি দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, আর তারা বলে পিআর খায় না মাথায় দেয়। পিআর কেমনে খায়, কেমনে মাথায় দেয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। মোটা দাগে এক কথায় বললাম, আগামী নির্বাচন গলদ মার্কা কোনো নির্বাচন, দুর্নীতি প্রহসনের কোনো নির্বাচন এদেশের তৌহিদি জনতা মেনে নিবে না, নেবে না, নেবে না ইনশাআল্লাহ।